দুটো পা ভাঙা, কোমড়েও সমস্যা, কিন্তু সেই লক্ষী সাহানি গলার হার ছিনতাইয়ের পান্ডা। DURGAPUR BARTA। দুর্গাপুরে বেশ কয়েকমাস ধরেই চলছিল সোনার হার ছিনতাইয়ের ঘটনা। বাইকে করে এসে আচমকা হার ছিনতাই করে পালিয়ে যাচ্ছিল। পুলিশের নজরদারি বাড়তে থাকে আর তাতেই আসে সাফল্য। আবারও কোকওভেন থানা বড়সড় সাফল্য পেল। দুর্গাপুরের বিভিন্ন এলাকায় মহিলাদের গলা ও কান থেকে সোনার হার, দুল ইত্যাদি ছিনতাইয়ের সঙ্গে জড়িত থাকা একটি দুষ্কৃতী দলকে অবশেষে গ্রেপ্তার করেছে কোকওভেন থানার পুলিশ। এরা বাইকে করে বিভিন্ন এলাকায় রাস্তায় থাকা মহিলাদের টার্গেট করত। বুধবার আনুমানিক বৈকাল 5 ঘটিকায় ডিপিএল কলোনি এলাকায় নাম্বার প্লেটবিহীন গাড়িতে দুজন সন্দেহজনক ব্যক্তিকে দেখে কোকওভেন থানার পুলিশের সন্দেহ হয়। পুলিশ তাদেরকে জেরা করতেই তারা সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশ পিছু পিছু ধাওয়া করে এবং পুলিশ একজনকে ধরতে সক্ষম হলেও অপর ব্যক্তি পুলিশের অধরা হয়ে যায়। পুলিশের জিজ্ঞাসাবাদে সে ব্যক্তি স্বীকার করে ওই এলাকায় মহিলাদের সোনার হার ছিনতাইয়ের উদ্দেশ্যেই তারা ঘুরছিল। এরপর তাকে জেরা করেই পুলিশ বোলপুর থেকে এই চক্রের আরেকজনকে গ্রেপ্তার করেছে। ওই দুই দুষ্কৃতী একজন লক্ষী সাহানি, বয়স প্রায় 50, অনেক দিনের দাগি আসামি। এর নামে দুর্গাপুর সাব ডিভিশনে বিভিন্ন থানায় অনেক কেস রয়েছে, বোলপুরের বাসিন্দা। অপরজন মনিরুল মিদ্যা, বয়স 40, বড়জোড়ার বাসিন্দা। এর নামেও বিভিন্ন থানায় অভিযোগ রয়েছে। এদের আজ দুর্গাপুর আদালতে তোলা হচ্ছে। পুরো চক্রের হদিশ করতে পুলিশ এদের আদালতের নির্দেশে হেফাজত নিয়েছে।